নিজের বাবা মার জন্য হইলেও পড়াশোনা করতে হবে বাবা মা আছে তো যেহেতু বাবা মা আছে এই জন্য তুমি এখন বুঝতেছো না বাবা মার গুরুত্বটা কি যে তোমরা যাই করো ভাই যত মজা করো যত কিছু করো পড়াশোনাটাকে আগে রাখো এখন তোমার শেষ সময় আসো তোমাদের এখন পড়াশোনা করতে হবে তোমরা এখন কমেন্ট করে যে ম্যাথ কোরআন ঘুম আসতেছে তাদেরকে আমি বলবো যে ভাই তুমি বায়োলজিটা পুরোপুরি বাদ দিয়ে তারপর একটু আনসার করো তারপর দেখো তোমার জীবনে কি হয় হ্যাঁ হোক তোমার কাল ফল

সুন্দর সুন্দর ড্রেস পরে আসতেছে প্রাইভেটে সুন্দর সুন্দর ব্যাগ ইউজ করছে অ্যাডিডাস এর ব্যাগ ইউজ করতেছে ওই সময় তো মনে করো আমার ছিল একটা আমার ছিল সিম্ফনি অ্যান্ড্রয়েড ফোন আমার বন্ধুরা ওই সময় তখন আইফোন ইউজ করতো তাদের আমি আন্ডারস্টিমেট করতেছি না এই ইউইও টাইপের যে পাবলিকগুলা গুলা কারণ বহুত পাবলিক এখন হারায় গেছে বহুত পাবলিক এখন হারায় গেছে এখন তাদের অস্তিত্ব নাই আলহামদুলিল্লাহ তাদের থেকে ভালো আছি কারণ লাইফে খুব স্ট্রাগল করে এই পর্যন্ত আসছে

তো ওই মুমেন্টে আম্মু যখন ক্যান্সার ক্যান্সার ধরা পড়লো তখন তো আম্মু জগ ছেড়ে দিল তো পুরো মানে আমার নিজের পড়াশোনার পুরো ব্যাপারটা আমার উপরে এসে পড়লো তো ওই দিনগুলো খুব দেখে পার করে আসি এবং লাইফে একটা জিনিস সবসময় বুঝতাম যে আর কিছু হোক হোক পড়াশোনা করতে হবে ঠিক আছে আর কিছু হোক না হোক পড়াশোনা করতে হবে পড়াশোনা না করলে কিছু করতে পারবো না জীবনে এবং এমন এমন দিন পার করছি জানো আমার এখনো মনে আছে মা বাবার কথাটা কেন তুললাম দেখতেছে কি তুমি মোবাইলে বসে বসে কি করতেছ ক্লাস করতেছোবু কিন্তু দেখতেছে তারা জানতেছে না তুমি নাকি গার্লফ্রেন্ডের সাথে তুমি মানে উল্টা পাল্টা কমেন্ট করতেছো এগুলো কিন্তু তোমার আব্বাবুম তোমার আম্মু কি বসেছে আমার ছেলে মনে হয় করে কি মানে ক্লাসই করতেছে বসে বসে ঠিক আছে আমার এখন পর্যন্ত সেই দিনটার কথা মনে পড়ে যখন আমি অ্যাডমিশনে কোচিং করব যখন আমি অ্যাডমিশনে কোচিং করব কোচিং করব সেই সময়ে টাকার অনেক অভাব ক্যান্সার ট্রিটমেন্টে আম্মু অনেক টাকা খরচ হয়ে গেছে যেহেতু বাবা নাই তো কোচিং করতে হবে ফর্ম টম তুলতে হবে অনেক কেয়া তো আমার আমার বয়সে মারা গেছিলেন আমার বাবা তো আমাদের ফ্যামিলির জন্য আসলে আমি বেশি কিছু রেখে যেতে পারেন নাই মাত্র থার্টি এইট ইয়ার্স বয়সে মারা গেছিল আমার আব্বু তো আম্মুর শেষ একটা মানে একটা গলার হার ছিল শেষ একটা গলার হার ছিল সেই গলার হারটা অবস্থা এবং আমার আম্মুর আগে কানে গলার যেগুলো ছিল ওগুলো একবার চুরি হয়ে গেছিল একটা মাত্র টিকে ছিল গলার একটা হার সেটাকে ওই সময় আঠারো হাজার টাকা দিয়ে দু হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে আঠারো হাজার টাকা দিয়া

তারা আমি জানি এখানে যে ত্রিশ হাজার স্টুডেন্ট আছে ত্রিশ ক্লাসে ত্রিশ ত্রিশ না সরি চব্বিশ হাজার স্টুডেন্ট আছে প্রত্যেকের মধ্যে ম্যাক্সিমামই ম্যাক্সিমাম হচ্ছে মধ্যবর্তী মধ্যবিদ আমি এটা জানি বহুদিন ধরে পড়াই তো এই সিনেটা অনেক ফ্যামিলিতেই আছে অনেক ফ্যামিলিতে এই সিনেটা আছে তো তারপর তো ধরো এরপরে আমার লাইফের একটাই পাওয়া যে আমি যখন পর নিজে ইনকাম করা শুরু করি আম্মু বেঁচে থাকতে আমি আমার লাইফে আম্মু বেঁচে থাকা পর্যন্ত ওই যে গহনাটা যেটা আম্মু বিক্রি করে দিয়েছিল আমার এক কাছে সেই রিলেটিভ লিখে দিয়েছিল সেই রিলেটিভের কাছ থেকে আমি নিজের টাকা দিয়া তার থেকে ডাবল টাকা দিয়া আমি সেই রিলেটিভের কাছ থেকে সেই আম্মু সেই কলা আমি আবার কিনি কিনে তারপর সেটা আমি আমার আম্মুকে দিই ওই দিন আমার আম্মু চোখের মধ্যে সামনাসামনি আমি দূর থেকে দিয়েছিলাম আম্মু চোখের মধ্যে পানি সেই পানিটা মানে কত বড় পাওয়ার পানি এটা তুমি আসলে মানে তুমি যখন নিজের জিনিস সামনে সামনে ফেস করবো তখন তুমি বুঝবা তো সেই জন্য হলেও নিজের বাবা মার জন্য হলেও পড়াশোনা করতে হবে বাবা মা আছে তো যেহেতু বাবা মা আসে এই জন্য তুমি এখন বুঝতেছো না বাবা মার গুরুত্বটা কি বাবা মা যখন থাকবে না তখন বুঝবা বাবা মার জন্য হলো নিজের নিজের জন্য পড়াশোনা করতে ইচ্ছা করে নিজের জন্য ভালো লাগে না কিছু না দাও নিজের জন্য বাবা মার জন্য এই জীবনে সব থেকে বড় কষ্ট হচ্ছে এই জন্য সবথেকে বড় কষ্টদায়ক জিনিস কি জানো চোখের সামনে নিজের বাবা মারায় বুড়ো হইতে দেখা চোখের সামনে নিজের বাবা মার হাতে লাঠি ধরতে দেখা সব থেকে কষ্টের জিনিস সবথেকে কষ্টের জিনিস হচ্ছে চোখের সামনে যে বাবা মার ঘরে পড়তে দেখা এবং সবথেকে ভারী জিনিস কি জানো সবথেকে ভারী জিনিস জীবনের নিজের কাঁধের উপর বাবা মা মায়ের খাটিয়াটা নেওয়া এই দুটো এক্সপিরিয়েন্সে আমার আছে আজকে এত কিছু আমি করছি আমার লাইফে সবকিছুই মহান সৃষ্টি করতে আল্লাহর ইচ্ছা এবং তোমাদের তোমাদের মাধ্যমেই আল্লাহর ইচ্ছায় আমার লাইফে একটা বড় কষ্ট এই জিনিসগুলা আমি আমার মাকে দেখাইতে পারলাম না আমার বাবাকেও দেখাতে পারলাম না আমার মাকেও দেখাতে পারলাম না কাউকে দেখাইতে পারলাম না আমি আজকে যে পর্যন্ত আসছি যা করতেছি এত স্টুডেন্টের ভালোবাসা এত কিছু এই ফিনান্সিয়াল সলভেন্সি সব কিছুই সৃষ্টি করতে ইচ্ছে এবং তোমাদের মাধ্যমে আমার বাবা বা মা বিশেষ করে মা বাবা তো অনেকে আগে মারিস কেউ দেখে দিতে না সারা জীবন আমার কষ্ট থাকবে সারাটা জীবন এবং আমার আমি ট্রিটমেন্ট পারপাসে যে কস্টিং গুলো লাগতো সেই কস্টিং এর জন্য আমি আসলে পড়াশোনাটা আগাইতে পারিনি আমি আমার গ্রাজুয়েশনটা শেষ করতে পারিনি এখনো স্টিল চেষ্টা করে যাচ্ছি তাতে তাতে একটু একটু করে বাট আমার কোনো আফসোস নাই কারণ কি আমি গ্রাজুয়েশনের আগে আমি আমার মায়ের চিকিৎসা টাকায় আমি আগে দেখছিলাম এবং আমি আমার মায়ের শেষ নিঃশ্বাস পর্যন্ত চিকিৎসা করতে পারছিলাম এটা আমার কাছে সবথেকে বড় পাওয়া সব থেকে বড় পাওয়া এটা আমার কাছে ঠিক আছে তো আমি তোমাদের এটাই বলবো যে তোমরা যাই করো ভাই যত মজা করো যত কিছু করো পড়াশোনাটাকে আগে রাখো এখন তোমার শেষ সময় আসো তোমাদের এখন পড়াশোনা করতে হবে তোমরা এখন খুবই একটা ক্রিটিক্যাল একটা তোমরা এখন আসো তোমাদের এখন আছে সবকিছু বাদ দিয়ে দিতে হবে পড়াশোনা করতে হবে তোমাদের এখন একমাত্র কাজ আছে পড়াশোনা করা ভাই বহুত সময় অভাব বহুত সময় অভাব অনেক কিছু করা কিন্তু তোমার মা বাবার মুখে হাসিটা তুমি যদি দেখে যেতে না পারো তাহলে কিন্তু কোনো কিছু দেওয়ার লাভ নাই এবং সেটা কিন্তু উপযুক্ত সময় এটাই জাস্ট একটু চিন্তা করে একটু চোখটা বন্ধ করে আমি তোমাদের এক মিনিট সময় দিলাম দুই মিনিট সময় দিলাম এই দুই মিনিট সময় একটু চোখটা বন্ধ করে চিন্তা করতো তুমি এ প্লাস পাইছো তুমি এইচএসসি তে এ প্লাস পাইছো গোল্ডেন এ প্লাস পাইছো এবং সেই মুহূর্তে তোমার বাবা মার চেহারাটা কেমন চোখটা বন্ধ করে একটা মিনিট ইমাজিন কর একটা মিনিট আমি আসতেছি